রাস্তায় নামলে আতঙ্ক, ভেঙে পড়ার মুখে হিঙ্গলগঞ্জের বিশপুর ফেরিঘাট। হিঙ্গলগঞ্জ ব্লকের গৌরেশ্বর নদীর উপর অবস্থিত বিশপুর ফেরিঘাট এখন এলাকাবাসীর কাছে আতঙ্কের নাম। প্রতিদিনই এই ফেরিঘাট দিয়ে হিঙ্গলগঞ্জ ও হাসনাবাদের একাংশের মানুষ যাতায়াত করেন। দিনের আলোতে কোনো মতে চলাফেরা করা গেলেও রাত নামলেই এই ঘাট হয়ে ওঠে প্রাণঘাতী ফাঁদ। ফেরিঘাটের কাঠামো একদিকে ঝুলন্ত, অন্যদিকে ভাঙাচোরা। নিচ থেকে মাটি সরে যাওয়ায় ফেরিঘাটে ভেঙে পড়ার সম্ভাবনাও দেখা দিয়েছে। বয়স্ক মানুষ ও শিশুদের জন্য এই ঘাট পারাপার কার্যত অসম্ভব হয়ে পড়েছে। বাইক আরোহীরা নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যাচ্ছে নদীতে, যাত্রীরা পড়ে গিয়ে গুরুতর আহত হচ্ছেন। এমন ঘটনা প্রায় প্রতিদিনই ঘটছে। বর্ষার সময় সমস্যা আরও তীব্র আকার ধারণ করে। জানা গেছে, এলাকার মানুষের দাবি, জেলা পরিষদের অর্থায়নে একটি নতুন ফেরিঘাট নির্মাণ করা হলেও সেটি অপরিকল্পিতভাবেই তৈরি হওয়ায় এখনও চালু করা যায়নি। ফলে পুরনো ঝুঁকিপূর্ণ ঘাটই মানুষের একমাত্র ভরসা। এ বিষয়ে বিশপুর পঞ্চায়েতের প্রধান মানস দাস জানান, নতুন ফেরিঘাটটি প্রযুক্তিগত সমস্যায় চালু করা যায়নি। তবে বিষয়টি উদ্বোধন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। খুব শীঘ্রই ঘাট সংস্কারের কাজ শুরু হবে। এলাকার মানুষ ও যাত্রীরা অবিলম্বে নিরাপদ ও পরিকল্পিত ফেরিঘাট নির্মাণের দাবি জানিয়েছেন। না হলে বড় সড় দুর্ঘটনার আশঙ্কা করছেন সবাই।
খারাপ অবস্থা।
কেন?
ভেঙে চুরে নষ্ট হয়ে গেছে। জানানো হয়েছে, শহীদুল্লাহ গাজীকে জানানো হয়েছে, অর্চনা মৃধাকে জানানো হয়েছে।
হ্যাঁ। কি বলছে কি?
শুধু আসছে, বলছে হ্যাঁ হবে, ঠিক হবে, ঠিক হবে। ঘটনাটা ঘটছে, উঠতে পারছে না, নামতে পারছে না সব বয়স্ক লোকজন। আমরা চাইছি ঘাটটা ভালো হোক। আজকে প্রায় বছর তিনেক। আমার নাম নিতাই মাখাল।
বিশপুর খেয়াঘাটের সমস্যা হচ্ছে, আমাদের এই ঘাটটা প্রতিবার ভেঙে যায়। আমরা বিডিও অফিসে জানাই, প্রতিবারই আমার নামে ঘাট ডাক হয়। এবার জানানোর পরে আমাদের একটা ঘাট পাশ করিয়ে দেয় জেলা পরিষদ থেকে।
হুম।
কিন্তু ঘাটটা এমনভাবে পাশ করিয়ে দিয়েছে, উপর থেকে নিচ পর্যন্ত করে দিয়েছে। যখন সার বাটার সময় প্রায় 80 লক্ষ টাকার কাজ ওই পাশে ঘাটটা, নিচে যখন সার বাটা হয়ে যায় কেউ নামতে পারেনি।
হুম।
ওই ঘাটটা
হুম।
নামতে পারে না, উঠতেও পারে না।
একদিনও উঠতেও পারে না, ব্যবহার হয়নি ওই ঘাটটা।
হ্যাঁ।
80 লক্ষ টাকার কাজ। আমরা আমাদের বিধায়ক দেবেশ মণ্ডল, পঞ্চায়েত, তারপরে আমাদের হচ্ছে পঞ্চায়েত সমিতির হচ্ছে শহীদুল্লাহ গাজী, সবাইকে বারবার আমরা যখন ঘাট ডাকতে যাই তখন ওদের হাতে পায়ে ধরি আমরা, যে আমরা ঘাট খারাপ, আমাদের ঘাটে লোক ভালো পার হয় না, ঘাটটা ঠিক করে দেন।
এদিনে এসেছিল তো বললাম এত করে।
না, এবার ডাক হয়ে যাক, আমরা ঠিক করে দেবো। এবারও বলেছে, আমরা এর মধ্যে তিনবার গেছি। এই ঘাটটা আপনি দেখুন, পাবলিক এখানে পার হতে পারে না, উঠতে পারে না এখান থেকে মানুষ। আর অ্যাক্সিডেন্ট তো অবশ্যই, গাড়ি বাইক এমনি নেমে যায় ওইভাবে নদীতে, বুড়ো হাবড়া কেউ উঠতে পারে না, ওই ধরে টরে নিয়ে ডাকের সময় তখন আমাদেরকে বেশ ভালো কথাবার্তা বলে ঘাটটা ডাকিয়ে নেয়, তারপরে আর এদিকে দেখে না।
অ্যাক্সিডেন্ট হয়?
ইমিডিয়েটলি ঘাটটা যাতে মেরামত হয়, যাতে মানুষ পারাপার হতে পারে, তাই আমরা চাইছি। অশোক দাস।
গৌরেশ্বর নদীর উপরে যে ঘাটটা পারাপারে যে অসুবিধা হচ্ছে, সেই বিষয়ে আপনি কী বলবেন?
ওটা একটু খারাপ পরিস্থিতিতে আছে, কিন্তু ওর পাশেই একটা নতুন জেটিঘাট তৈরি হয়েছে এবং যে ঘাটটা খারাপ রয়েছে ওখানে কিছুদিন আগে আমাদের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের বিধায়ক সাহেব এসেছিলেন। ওনারা প্রতিশ্রুতি দিয়ে গেছেন ঘাটটার কাজ খুব তাড়াতাড়ি রিপেয়ারিং হবে।
রিপেয়ারিং হলে আপনারা জানতে পারবেন সবাই।